এই, I love you.
Sorry, আমার সিট খালি নেই।
সমস্যা নাই, আমার দাঁড়িয়ে থাকার অভ্যাস আছে।
এই, তুই আমার চিনোস আমি কেডা?
হ।
বলতো আমি কেডা?
যেমন তাল গাছে তাল, আর তুই আমার বাল। প্রেম করবা একজনের সাথে করো, কিন্তু তোমরা যে চার পাঁচটার সাথে প্রেম করো, এইগুলা কি?
This is business.
এই মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো না পায়ে দেখাবো?
মানে?
মানে আমার নাম নূপুর, তোমার নাম কি?
মুখে বলবো না করে দেখাবো?
মানে?
না মানে আমার নাম আদর।
তোমার সাথে আমার ব্রেকআপ, ছাড়ো।
বুঝলি না রে, বুঝবি কাল, যখন বুইড়া বেটা ধরবো তোর গাল। আরে কিরা বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। কে এটা, কে?
আরে আমার বোন।
ও ভালো।
তা কিছু বল।
I love you.
বাবু বাবু, চলো পালাই যাই।
পালাই যাবা, কিন্তু আমি তো বেকার, আমার তো কিচ্ছু নাই।
তাতে কি, তুমি সারাদিন যা খাবো আমিও তাই খাবো।
সারাদিন বিড়ি খেয়ে থাকতে পারবা? শুনছো, তুমি এত পাট নিও না, মেয়েরা হলো বাসের মতো, একটা গেলে আর একটা আসে।
তুই এত বেশি পাট নিস না, ছেলেরা হলো রিক্সার মতো, একটা ডাকলে চারটা আসে।
তুমি জানো আমি আইফোন লাভার।
ঘরে নাই খাবার, মেয়ে নাকি আইফোন লাভার। ও
ভাইয়া চলে আসছো?
আরে তোমার না 100 বার বলেছি আমার ভাইয়া বলবা না।
ভাইয়া বলবো না তো কি বলবো?
আরে অন্য কিছু বলবা।
অন্য কিছু কি?
আরে ওই যে সবাই হয় না অন্য কিছু।
ও আঙ্কেল। আচ্ছা, আমি যদি মরে যাই তুমি কি সাথে সাথে বিয়ে করবা?
আরে না, পাগল নাকি, কিছুদিন পর করব। এই, I love you.
নিজের চেহারা দেখছো? তোমার চেহারা দেখলে আমার বমি চলে আসে।
তাহলে ভাবো, আমার চেহারা দেখেই তোমার বমি চলে আসছে, তার মানে তুমি প্রেগনেন্ট। যাই আমার বন্ধুদেরকে পার্টি দিয়ে দিই।
তুমি জানো আমি এঞ্জেল?
ঘরে নাই পায়ে পড়া স্যান্ডেল, ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি সবার অ্যাঞ্জেল।
আচ্ছা ভাইয়া বলেন তো, কোন জিনিস যেটা ছেলেরা বানায় কিন্তু ছেলেরা ইউজ করতে পারে না?
Ladies toilet.